সত্যেন্দ্রনাথ দত্তের একটা কবিতা দিয়ে আজকে অনুষ্ঠানটা শুরু করি। মানে কবিতার নাম হচ্ছে অধম ও উত্তম। কুকুর আসিয়া এমন কামড় দিল পথিকের পায়ে, কামড়ের চোটে বিষ দাঁত ফুটে বিষ লেগে গেল তাই। একটা সিম্পল জীবন আমরা লিড করছিলাম, হঠাৎ করে একটা কেস চলে এলো। কোথা থেকে এলো, কি বৃত্তান্ত, কারা করলো, কি বৃত্তান্ত কিছুই জানি না আমরা, বাট চলে এলো, কামড়ে দিল। সমাজে বিভিন্ন জায়গা থেকে আমরা কামড় খাচ্ছি, আমরা শিক্ষক সমাজ কোনো না কোনো জায়গা থেকে কিন্তু কামড়টা আমাদের জন্য থাকছেই। এবং এই কামড় কেমন বিভিন্ন রূপে আমাদের কাছে আসছে, কখনো জগ ছুঁড়ে মারছে, কখনো অভিভাবকরা আসছে অভিযোগ জানাতে, মাস্টারদের বিভিন্ন রকমভাবে হেনস্থা করছে। সমাজের বিভিন্ন হেনস্থার শিকার আমরা, আর এখন ডিজিটাল হেনস্থার শিকার আমরা। ডিজিটাল কামড় পড়ছে আমাদের পায়ে। মানে যারা বিভিন্ন রকম মিডিয়া ইউটিউবাররা, তারাও কিন্তু আমাদেরকে ছাড়ছে না। সত্যি না জেনে আমাদের উপরে বিভিন্ন ঘাত প্রতিঘাত, মানে আমাদের উপর দিয়ে রোলার চালিয়ে দিচ্ছে। তো কবিতাটা আমি পুরো শোনাবো আপনাদের। ঘরে ফিরে এসে রাত্রে বেচারা ভীষণ ব্যথায় জাগে। গরিব স্কুল মাস্টার, যেরকম পুরোনো দিনে বলা হতো, তো অভিযোগ জানানোর জায়গা নেই, আমাদের অথরিটি, আমাদের পাওয়ার খুব কম। তো সেই জন্যে এসে বেচারা রাত্রেবেলা খুব কষ্ট পাচ্ছে। মেয়েটি তাহার তারই সাথে হয় জাগে শিয়রে রাগে। এই মেয়েটি এটা কে? আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, যারা আমাদেরকে ভালোবাসে, মেনলি তারাই যারা আমাদেরকে মেন্টাল সাপোর্ট দেয়, কিছু হবে না, স্থির থাক, যোগ্য তোরা, বা অনেক কথা বলে যে ঠিক আছে হয়েছে, কিন্তু যারা আসলেই কোনো দোষ করেনি তাদের কোনোদিন কোনো কিছু হতে পারে না। এরপর মেয়ে তো কষ্ট হচ্ছে, আত্মীয় স্বজন তো কষ্ট হচ্ছে, পরিবারের লোক, সে বলছে বাপের এসে বলে ভৎসনা ছলে কপালে রাখিয়া হাত। কারণ এই মানুষগুলো কিন্তু আমাদের ওপরে চেয়েই বেঁচে থাকে। সুতরাং বলছে বাপের এসে বলে ভৎসনা ছলে কপালে রাখিয়া হাত, তুমি কেন বাবা ছেড়ে দিলে তারে, তোমার কি নেই দাঁত? ঠিকই তো, তোমাকে যে কামড়েছে তুমি নির্দোষ, তাহলে তুমি কেন কামড়ালে না? তোমার কি দাঁত নেই? দাঁত আছে আমাদের, দাঁতের সাথে সাথে আমাদের শিক্ষাটাও আছে। আমরা সমাজের মেরুদণ্ড। সুতরাং কেউ আমাদেরকে যদি আক্রমণ করে, আমরা প্রত্যুত্তরে আক্রমণ করতে পারি। আমাদের বিবেক, আমাদের বুদ্ধি, আমাদের শিক্ষা এই জায়গাগুলোতে আটকায়।
তারপরের লাইন, কষ্টে হাসিয়া আর্ত কহিল, তুই রে হাসালি মোরে, দাঁত আছে বলে কুকুরের পায়ে ধ্বংসী কেমন করে। ঠিকই তো, আমাদের এথিক্স, আমাদের শিক্ষা, আমাদের সামাজিক সম্মান, আমাদের সামাজিক শিক্ষা, আমাদের সব কিছু আটকায়। আমরা এখনো কোর্টের আদেশের অপেক্ষায় বসে আছি। আমরা জানি যে দেশের আইন কানুন বলে কিছু হয়, কোনো কিছু মিথ্যে রটিয়ে কোনোদিন কোনো কিছু হয় না। তাই আমরা সত্যের অপেক্ষায় বসে আছি এবং আজ বসে আছি, কালও বসে থাকবো, ততদিন পর্যন্ত বসে থাকবো যতদিন না পর্যন্ত আমাদের সঠিক রায় আমাদের কাছে এসে পৌঁছায়। কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়ে, তা বলে কুকুরে কামড়ানো কিরে মানুষের শোভা পায়? ঠিকই তো, তাদের মনে হয়েছে যে আমরা এদেরকে হিউমিলেট করব, আমরা এদেরকে যত রকমভাবে অপদস্থ করা যায় করব, তাদেরকে অপমান করব। কুকুরের কাজ কুকুর করেছে, কিন্তু আমরা প্রতিবাদ তো করতে পারি, কামড়াতে না পারি ফোঁস তো করতে পারি। আমরা বিভিন্ন জায়গায় যারা আমাদের বিরুদ্ধে আঙুল তুলবে, আমরা তাদের বিরুদ্ধে অন্তত আঙুল তো তুলতে পারি, তাদের তাদের যে ভুল হচ্ছে সেই ভুলটা তো সংশোধন করতে পারি। আজকে এমনই একজনকে নিয়ে চলে এসেছি, মোটামুটি এটা সেকেন্ড পার্ট। আপনারা প্রথম পার্টে দেখেছেন যে আমরা একজনের মানে বাচনভঙ্গি শুধু তাই নয়, তার শব্দচয়ন থেকে শুরু করে সব কিছুতেই আমরা খুব মানে আঘাতপ্রাপ্ত হয়েছিলাম যে উনি ভুল ভাল কিছু কথাবার্তা নিয়ে একটা ভিডিও বানিয়েছিলেন এবং সেই ভিডিওর প্রত্যুত্তর ভিডিও বানাতে গিয়ে প্রথম পার্টে আপনারা কিছু দেখেছেন, আজকে দ্বিতীয় পার্ট, আজকে তথ্য দেব এবং কি করে বোর্ড, এসএসসি এবং সরকার যে তথ্য দিয়েছে, যে সাবমিশন দিয়েছে, সেই সাবমিশনে যে যোগ্যদের কথা বলেছে সেই ব্যাপার নিয়ে কিন্তু আজকে আলোচনা করবো। আমার সঙ্গে আছে ধৃতিশ। ধৃতিশ পুরো বিষয়টাকে বোঝাবে আপনাদেরকে। আর ইন্ট্রোডাকশান পাঁচ মিনিটের হয়ে গেল, তবুও যাই হোক মানে প্রাসঙ্গিক ছিল বলেই বললাম। চলুন দেখে নেওয়া যাক যে ম্যাডাম আমাদের বিরুদ্ধে কি কি অভিযোগ তুলেছেন এবং আমরা সেখান থেকে সাবমিশন উইথ প্রুফ, আমাদের কাছে প্রত্যেকটা জিনিস আছে, আমরা সাবমিশন পড়েছি এবং সেই সাবমিশন অনুযায়ী আমাদের কাছে যা আছে সেটা দিয়ে দেখি ম্যাডামকে কিছু উত্তর দেওয়া যায় কিনা। চলুন দেখে নেওয়া যাক।
এসএসসি প্রথমবার লিখিতভাবে সুপ্রিম কোর্টে জানিয়েছিলেন যে পাঁচ হাজার চারশো পঁচাশি জন হচ্ছেন অযোগ্য। এইবার নতুন করে তিনি জানিয়েছেন যে আমি বা আমরা আমরা এসএসসি আমরা এবার সমস্তটা সুন্দর করে আলাদা করতে পেরেছি সিবিআই এর দেওয়া তথ্যের ভিত্তিতে, যেখানে আমরা বুঝতে পারলাম যে সংখ্যা কমবে পাঁচ হাজার তিনশো তিন, অতগুলো নয়, এটা বলছে এসএসসি।
আমি দেখলাম যে আমার এই ম্যাডাম তিনি খুব সুন্দর করে গুছিয়ে অসত্য কথাকে জনগণের কাছে তুলে ধরলেন।
দেখুন, দু হাজার ষোলো এসএলএসটি নিয়ে যে দুর্নীতি হয়েছে সেটাকে অস্বীকার করার কোনো জায়গা নেই বা সেটাকে চাপা দেওয়া উচিত নয়। যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ এই দুর্নীতিকে কোনোভাবেই সমর্থন করে না। আমরা চাই যোগ্য অযোগ্য স্যাগ্রিগেশন হয়ে যোগ্যরা সম্মানের সহিত চাকরিতে বহাল থাকুক। এটা আমরা প্রথম থেকেই ন্যায়ের আদালতের কাছে আমরা এটাই চেয়ে এসেছি। এবার আমি ম্যাডামের তুলে ধরা কিছু তথ্যকে আমি ব্যাখ্যা করব। যে উনি বলছেন যে কমিশন এক এক সময় এক এক রকম সাবমিশন দিচ্ছেন। প্রথমে সুপ্রিম কোর্টে একরকম সাবমিশন দিয়েছেন, তাতে একটা তথ্য তুলে ধরেছেন, সংখ্যাটা পাঁচ হাজার চারশো পঁচাশি টেন্টেডদের সংখ্যা। আবার লাস্ট সাবমিশনে এখন বলছেন পাঁচ হাজার তিনশো তিন। কিন্তু উনি সত্যের গভীরে না গিয়ে জনগণের কাছে এমনভাবে প্রতিস্থাপন করছেন যে যারা আমরা যোগ্য তারা সত্যিই খুব অসহায় বোধ করছি। তাই এই সত্য কথাটাকে জনগণেরকে, আমাদের পিটিশনারকে সকলে জানাটা একান্ত জরুরি। আমি এবার তথ্যটা তুলে ধরি। দেখুন, কমিশন যখন প্রথম সাবমিশন দিয়েছিল সুপ্রিম কোর্টে এবং মাঝেও সাবমিশন দিয়েছে, কমিশন যে তথ্যটা তুলে ধরেছিল সেটা নবম দশমের ক্ষেত্রে র্যাঙ্ক জাম্পিং সংখ্যাটা একশো পঁচাশি, ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে আটত্রিশ, গ্রুপ সি এর ক্ষেত্রে তিনশো একাশি আর গ্রুপ ডি এর ক্ষেত্রে ছশো আট। মোট সংখ্যাটা হলো বারোশো বারো। এই সংখ্যাটা হলো র্যাঙ্ক জাম্পিং ও আউট অফ প্যানেল থেকে। এছাড়া কমিশন সিবিআই এর তথ্যের ভিত্তিতে ওএমআর ইস্যুটা, সিবিআই যা তথ্য দিয়েছেন সেটাকে মেনে নিয়ে ওএমআর ইস্যুর সংখ্যাটা তুলে ধরেছিলেন। কি তুলে ধরেছিলেন? নবম দশমের ক্ষেত্রে সংখ্যাটা হলো আটশো আট যারা রেকমেন্ডেশন পেয়েছেন। ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে সংখ্যাটা হলো সাতশো বাহাত্তর, গ্রুপ সি এর ক্ষেত্রে সংখ্যাটা হলো সাতশো বিরাশি আর গ্রুপ ডি এর ক্ষেত্রে উনিশশো এগারো। এই টোটাল সংখ্যাটা হলো চার হাজার দুশো তিয়াত্তর। তাহলে আগের র্যাঙ্ক জাম্পিং হলো বারোশো বারো আর ওএমআর প্রবলেম আছে চার হাজার দুশো তিয়াত্তর। সংখ্যাটা মোট হয় কত? পাঁচ হাজার চারশো পঁচাশি। এবার যখন কমিশন শেষবার সাবমিশন দিয়েছে, লাস্ট সাবমিশন পনেরো দুই দু হাজার পঁচিশে, এই সাবমিশনে তথ্য নিয়ে অনেকেই ভুল বুঝছেন। আমি এটা আপনাদেরকে স্পষ্ট করে দিই। এই শেষ সাবমিশনে কমিশন র্যাঙ্ক জাম্প ও আউট অফ প্যানেলের ক্ষেত্রে নাইন টেনের ক্ষেত্রে সংখ্যাটা রেখেছে একশো পঁচাশি, ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে আছে আটত্রিশ, গ্রুপ সি এর ক্ষেত্রে আছে তিনশো একাশি আর গ্রুপ ডি এর ক্ষেত্রে আছে ছশো আট, মোট বারোশো বারো। তাহলে এই বারোশো বারো আগের সাবমিশনেও বারোশো বারো ছিল, এই সাবমিশনেও কিন্তু বারোশো বারো, কোনো রকমভাবে গরমিল হয়নি। এবার আসি ওএমআর এর প্রবলেমে। এই বিষয়ে আপনাদের একটু স্পষ্ট বলে দিই, এই ওএমআর ইস্যু বলতে ব্যাপারটা হলো যে আমাদের স্যাগ্রিগেশনটা কিসের ভিত্তিতে মূলত হবে।
সিবিআইয়ের উদ্ধার করা ওএমআর। দু হাজার ষোলো এসএলএসটির সমস্ত ওএমআরকে সিবিআই উদ্ধার করেছে, খুঁজে পেয়েছে এবং কলকাতা হাইকোর্ট ও সুপ্রিম কোর্টে এই ওএমআরগুলো যে অথেন্টিক তার সপক্ষে সঠিক যুক্তি প্রতিস্থাপন করেছে এবং তারা তথ্য দিয়ে জানিয়েছে যে এই ওএমআরগুলো আসলে অথেন্টিক। কোথায় সমস্যাটা হয়েছে? ওএমআরগুলোতে যা নম্বর আছে আর এসএসসি সার্ভারে অল্প কিছু সংখ্যক ব্যক্তি, যাদের নাম আমি সংখ্যাটা বলছি, তাদের নম্বরগুলো বাড়ানো হয়েছে। সিবিআই ওএমআরের সঙ্গে এসএসসি সার্ভারকে ট্যালি করে দেখেছে কার কার নম্বরটা বাড়ানো হয়েছে। যথারীতিভাবে আইডেন্টিফাই করা সম্ভব হয়েছে কারা টেন্টেড আর কারা আনটেন্টেড, এটা আপনাদেরকে বলে রাখলাম। এবার লাস্ট সাবমিশনে কমিশন কী করেছে, নাইন টেনের ক্ষেত্রে সংখ্যাটা দিয়েছে সাতশো ছিয়ানব্বই। তাহলে আগের বার ছিল আটশো আট, এবার হলো সাতশো ছিয়ানব্বই, বারো জন কমলো। ইলেভেন টুয়েলভ একই আছে সাতশো বাহাত্তর, গ্রুপ সি একই আছে সাতশো বিরাশি, আর গ্রুপ ডির আগের সাবমিশনে ওএমআর ইস্যুতে ছিল উনিশশো এগারো, আর এবার দিয়েছে সতেরোশো একচল্লিশ, কমে গেল একশো সত্তর। তাই এবারের সংখ্যাটা টোটাল ওএমআর ইস্যুটা হলো চার হাজার একানব্বই, আগের বারে ছিল চার হাজার দুশো তিয়াত্তর। তাহলে এই যে সংখ্যাটা কমলো একশো বিরাশি, এটা নিয়েই অনেকে ভাবছে যে কমিশন হয়তো ইচ্ছাকৃতভাবে এই একশো বিরাশি জনকে আড়াল করার জন্যই এদেরকে বাতিল করে দিয়েছে। ব্যাপারটা তা নয়। এই চার হাজার একানব্বই আর কেন একশো বিরাশি জনকে বাতিল করলো, কমিশন ওই এক্সেল শিটে লাস্ট সাবমিশনের তার নিচে পরিষ্কার লিখে দিয়েছে যে common candidate between the groups and therefore the actual number of tainted percent আর পাঁচ হাজার তিনশো তিন is equal to ব্র্যাকেটে বারোশো বারো যোগ চার হাজার একানব্বই। ক্লিয়ার হয়ে গেল। এই বারো জন যারা লাস্ট সাবমিশনে কম দেখানো হয়েছে ওএমআর ইস্যুতে আর গ্রুপ ডি এর ক্ষেত্রে একশো সত্তর, এই একশো বিরাশি জনের নাম ওই র্যাঙ্ক জাম্পিংয়ের তালিকায় আছে। তাই একটা ব্যক্তিকে দু জায়গায় না রেখে এক জায়গায় রেখে সেটাকে ক্লারিফাই করে দিয়েছে লিখে যে এই সংখ্যাটা ওএমআর ইস্যুর ক্ষেত্রেও আছে, আবার র্যাঙ্ক জাম্পের ক্ষেত্রেও আছে, তাই এদের কমন ক্যান্ডিডেট বলে এক জায়গায় রাখা হয়েছে। ম্যাডাম, আপনি তথ্যটাকে ভালো করে অনুধাবন করলেন না, কিছু বুঝতেও পারলেন না, সাবমিশনটাও ভালো করে শুনলেনও না। না শুনেই আপনি বলছেন আগের বার দিয়েছে পাঁচ হাজার চারশো পঁচাশি আর এবার দিচ্ছে পাঁচ হাজার তিনশো তিন, কোথায় গেল একশো বিরাশি? আপনি খোঁজার চেষ্টা না করে জনগণের কাছে মিথ্যা খবর করে মিথ্যা তথ্যকে তুলে ধরলেন নিজের টিআরপিটাকে, নিজের চ্যানেলের টিআরপিটাকে বাড়ানোর জন্য। কিন্তু মিথ্যা খবর উঠিয়ে কি চ্যানেলের টিআরপি সত্যিই বাড়ানো যায়? যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ এই দুর্নীতিকে আড়াল করতে চায় না, দুর্নীতিকে সমর্থনও করে না। আমরা চাইছি যে সঠিকভাবে স্যাগ্রিগেশন হয়ে যোগ্যরা সম্মানের সহিত চাকরিতে বহাল থাকুক।
মধ্য শিক্ষা পর্ষদ বলছেন যে না, চার হাজার তিনশো সাতাশ, এই পাঁচ হাজার একশো উননব্বই। আর রাজ্য সরকার বলছেন যে না, চার হাজার তিনশো সাতাশ। তোমাদের মধ্যে সম্পর্ক আছে নাকি সব মোটামুটি চুকে গেছে, নিজের নিজের রাস্তায় সব নিজের নিজের মতো চলছো? মানে এটা কি?
আচ্ছা, এবার আমি তুলে ধরব যে স্টেটের দেওয়ার সঠিক তথ্যটি বা জানাটা এটা আমার মনে হয় একান্ত প্রয়োজন। দেখুন, উনি বলছেন যে স্টেট তথ্য দিয়েছেন চার হাজার তিনশো সাতাশ, সম্পূর্ণভাবে একটা মিথ্যা কথা উনি বলে দিলেন। আপনারা যদি এই কেসটা ভালো করে দেখেন, দেখতে পাবেন, জানবেন যে স্টেট এবং কমিশন প্রথম যখন সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন তখন কিন্তু একটা আটশো পঁচিশ পাতার স্পেশাল লিভ পিটিশন জমা করতে হয়েছিল, কমন কম্পিলেশন। সেখানে সেই আটশো পঁচিশ পাতার মধ্যে যদি আপনারা লক্ষ্য করেন ছশো ছশো আট এবং ছশো ন নম্বর পেজ, ব্যাপারটা পুরোটাই আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে কি তথ্য আছে। ম্যাডাম যে বলছেন চার হাজার তিনশো সাতাশ সংখ্যাটা যে তা নয়, সেটা আপনারা স্পষ্ট বুঝতে পারবেন। দেখুন, ওখানে কিন্তু পরিষ্কারভাবে সমস্ত তথ্যটা তুলে দেওয়া আছে। স্টেট কি বলেছে যে ওএমআর ইস্যু নিয়ে যা কমিশন বলেছে সেই একই সংখ্যা, আটশো আট নাইন টেন ইলেভেন টুয়েলভ সাতশো একাত্তর বা গ্রুপ সি গ্রুপ ডি মিলিয়ে সংখ্যাটা আমি আর বারবার বলছি না, চার হাজার একশো তিন। লাস্ট সাবমিশনে এই কমন ক্যান্ডিডেট ওই নাইন টেন বাদ গেলে সংখ্যাটা কিন্তু ঠিক চার হাজার তিরানব্বই চলে আসবে। ফলে ওএমআর ইস্যু নিয়ে স্টেট যা তথ্য দিয়েছে আর কমিশনের তথ্যের সাথে কোনো পার্থক্য নেই, কোনো মিসম্যাচ নেই, কোনো গড়মিল নেই। চলে আসে এবার র্যাঙ্ক জাম্পিংয়ের ক্ষেত্রে। স্টেট তার লাস্ট সাবমিশনে যেটা দেখে ম্যাডাম বলছেন, ওখানে বলা আছে যে appointing candidate not in the select select list group C fifty seven R group D একশো সত্তর, ব্র্যাকেটে লেখা আছে পেজ নাম্বার ছশো আট অফ এসএলপি। যদি সেই ছশো আট এসএলপিটা আপনারা দেখেন, সেখানে দেখতে পাবেন কমিশন কিন্তু পেন দিয়ে সেখানে পরিষ্কার নিচে লেখা আছে group C fifty seven plus তিনশো চব্বিশ আর গ্রুপ ডি একশো সত্তর প্লাস চারশো উনচল্লিশ, যাদেরকে কমিশন অযোগ্য ক্যান্ডিডেট হিসেবে বিবেচনা করেছে। তাহলে স্টেট এসএলপি আটশো পঁচিশ পাতার মধ্যে স্টেটে তৈরি করা স্পেশাল লিভ পিটিশনের মধ্যে ছশো আট নম্বর পেজ এবং ছশো ন নম্বর পেজের নিচে কিন্তু কমিশন পুরো তথ্যটাকে সুন্দর করে লিখে দিয়েছে। তাহলে যদি আমরা বর্তমান স্টেটের যে সাবমিশন, সেখানে যে দেখছেন গ্রুপ সির ফিফটি সেভেন আর গ্রুপ ডি একশো সত্তর আর ব্র্যাকেট দিয়ে পাশে সুন্দর করে লেখা আছে পেজ নাম্বার ছশো আট অফ এসএলপি, যদি সেখানটা আপনারা নিশ্চয়ই তো যারা দেখুন ম্যাডাম তো আর উনি আর কোর্টে কীভাবে বিচার হয় উনি জানেন না, আপনারা দেখবেন বারবার পেজ নাম্বার বলা হয় আর পেজ নাম্বারটা বিচারপতি তিনি তার ফাইল থেকে পেজ নাম্বারটা দেখে নেন এবং সেখানে কিন্তু পরিষ্কারভাবে ছশো আট নম্বর পেজটা যদি বের করা হয় সেখানে কিন্তু লেখা আছে এই গ্রুপ সির ক্ষেত্রে তিনশো একাশি আর গ্রুপ ডির ক্ষেত্রে ছশো নয় যারা র্যাঙ্ক জাম্পিং এবং আউট অফ প্যানেল থেকে নিযুক্ত হয়েছে। তাহলে এই তথ্যটা যোগ করে নিলে স্টেট এবং কমিশনের তথ্যগত কোনো গড়মিল নেই এবং কমিশন তার লাস্ট সাবমিশনে এই সঠিক তথ্যটা যারা নিয়োগ অথরিটি টুয়েলভ গভর্নিং বডি তারা কিন্তু এই সমস্তটাই সঠিকভাবে মেনশন করে তুলে ধরেছে। তো স্টেট কিন্তু নতুন করে আর কোনো এসএলপি দেয়নি।
ওই প্রথমে একশো পঁচিশ পাতার এসএলপি আর পরবর্তীতে একটা ছোটো পাঁচ পাতার সাবমিশন দিয়েছিল। সেই পাঁচ পাতার সাবমিশন দেখে ম্যাডাম না বুঝে ওই যে ব্র্যাকেটে লেখা আছে পেজ নাম্বার ছশো আট, সেটাও উনি না বুঝে উনি সম্পূর্ণভাবে মিথ্যাচার করে যাচ্ছেন। তাই এই মিথ্যাচারের বিরুদ্ধে সঠিক তথ্যটা তুলে ধরার জন্য যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ থেকে আমরা আমরাই আপনাদের কাছে এগিয়ে আসছি। জনগণ সঠিক তথ্যটা জানুন, আর আমাদের পিটিশনাররা আপনাদের কাছে আমাদের একান্ত অনুরোধ, আপনারাও এই তথ্যগুলোকে একবার জানুন এবং সবার কাছে তুলে ধরুন।
তোমাদের মধ্যে সম্পর্ক আছে নাকি সব মোটামুটি চুকে গেছে, নিজের নিজের রাস্তায় সব নিজের নিজের মতো চলছো? মানে এটা কি?
দেখুন, আমি এই মুহূর্তে তুলে ধরবো যে বোর্ড অর্থাৎ মধ্যশিক্ষা পর্ষদ এবং কমিশনের মধ্যে তথ্যগত কোনো গরমিল নেই। আমি প্রথমেই বলবো নবম দশম শ্রেণীর কথা। নাইন টেন বোর্ড বলছে আমরা রেকমেন্ড পেয়েছি তেরো হাজার ছাপ্পান্ন, সেই তেরো হাজার ছাপ্পান্ন জনকেই আমরা অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়েছি। এক্সেল শিটে কলামটা লিখেছেন number of recommendation from S S C nine ten তেরো হাজার ছাপ্পান্ন, number of appointments generated by W B B S S C sorry W B B A C Madhyashiksha Parshad তেরো হাজার ছাপ্পান্ন। ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে সংখ্যাটা পাঁচ হাজার সাতশো সাতান্ন তারা এসএসসির কাছ থেকে রিকমেন্ড পেয়েছে, ঠিক পাঁচ হাজার সাতশো সাতান্ন জনকেই তারা অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে। গ্রুপ সি এর ক্ষেত্রে সংখ্যাটা দু হাজার চারশো চুরাশি আর গ্রুপ ডি এর ক্ষেত্রে চার হাজার পাঁচশো সাতচল্লিশ। এবার আপনাদের মনে হতে পারে যে সংখ্যাটা আসলে এত কেন, কারণ ভ্যাকান্সিতে এত ছিল না, তাহলে এত তেরো হাজার ছাপ্পান্ন জন বা পাঁচ হাজার সাতশো সাতান্ন এত সংখ্যাটা কেন? আমি শুধু আপনাদেরকে একটু স্পষ্ট করে দিই, ভালো করে বুঝে নিন যে দেখুন, নাইন টেনের ক্ষেত্রে কিন্তু টোটাল রিকমেন্ডেশন দিয়েছে কিন্তু স্কুল সার্ভিস কমিশন তেরো হাজার ছাপ্পান্ন জনকেই। কীভাবে? এর মধ্যে এগারো হাজার চারশো পঁচিশ জন হচ্ছে লিগাল বা ফাইনাল রেকমেন্ডেশন। এর সঙ্গে যোগ করুন নাইনটি ফাইভ কোর্ট কেস, এর সঙ্গে যোগ করুন একশো পঁচাশি র্যাঙ্ক জাম্পিং, আর এর সঙ্গে যোগ করুন তেরোশো একান্ন নন জয়নিং। সংখ্যাটা টোটাল কিন্তু মিলে যাবে তেরো হাজার ছাপ্পান্ন। ঠিক একই রকমভাবে যদি আপনারা একাদশ দ্বাদশ বা ইলেভেন টুয়েলভটাকে আপনারা ভাগ করেন, আপনারা দেখতে পাবেন যে পাঁচ হাজার পাঁচশো সাতান্ন হচ্ছে ফাইনাল বা লিগাল রিকমেন্ডেশন, আটত্রিশ হলো র্যাঙ্ক জাম্পিং, তার সঙ্গে যোগ করে নিন একশো আটান্ন নন জয়নিং আর কোর্ট কেস চারটে, তাহলে সংখ্যাটা হচ্ছে পাঁচ হাজার সাতশো সাতান্ন। বোর্ড বলছে নবম দশমের ক্ষেত্রে তেরো হাজার ছাপ্পান্ন জন তারা রেকমেন্ডেশন পেয়েছে কমিশনের কাছ থেকে, ততজনকেই তারা অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে। ঠিক eleven twelve group C group ডির ক্ষেত্রে সংখ্যাটা আসলে ম্যাচ। তাই এভাবে মিথ্যা কথা বলে বোর্ড এবং কমিশন এক্সেল শিটে যে সাবমিশনটা তারা মিলিয়ে দিয়েছে উপযুক্ত তথ্য দিয়ে, কিন্তু সেটার বিরুদ্ধে ম্যাডাম দয়া করে আর মিথ্যাচার করবেন না। জনগণকে ভুল বোঝানোর জন্য মিথ্যা তথ্যের উপরে ভরসা রেখে, আস্থা রেখে এভাবে মিথ্যাচার করে জনগণকে ভুল বোঝাবেন না।
করেছিলাম যে এক বছর ওএমআর সিট রাখার পর সরকার নাকি ইন্টেনশনালি এটাকে ডিস্ট্রয় করবে, ওটা নতুন নিয়ম, কি দরকার? তাহলে আমরা বুঝতে পারলাম যে লেজিসলেচারের কাজ হচ্ছে আইন তৈরি করা, আর এই সরকার কিন্তু সে কাজই করছে। লেজিসলেচাররা আমাদের সরকারের আইনই তৈরি করছেন, কিন্তু আইন তৈরি করছেন দুর্নীতি ঢাকতে আইন তৈরি করছেন। আমি
মিথ্যার পর মিথ্যা, এক একাধিক মিথ্যা কথাকে ম্যাডাম সুন্দরভাবে তুলে ধরছেন। উনি জানেন না কিভাবে বিভিন্ন স্টেট বা সেন্ট্রাল গভর্নমেন্ট একটা নিয়োগ পদ্ধতি তৈরি করেন এবং সেই নিয়োগ পদ্ধতি অনুযায়ী বা গেজেট অনুযায়ী কিভাবে পরীক্ষা নেন। উনি বলছেন যে নতুন নিয়ম তৈরি করা হয়েছে, এক বছর ওএমআরটাকে রাখা হবে, তারপরে নাকি নষ্ট করে দেওয়া হবে। এটা কোনো নতুন নিয়ম নয় ম্যাডাম, আপনি না জেনে বুঝে কথা বলছেন। আমি প্রথমেই এ বিষয়ে আমাদের গেজেটের তথ্যটাকে তুলে ধরব। আমাদের গেজেটে বলা আছে যে preservation of written examination answer script, কি বলা আছে? The written answer script oblique O M Rs of examination shall be destroyed by the commission after one year from the date of publication of the panel. অর্থাৎ এক বছর পর, প্যানেল প্রকাশিত হওয়ার এক বছর পর ওএমআরটাকে নষ্ট করা যাবে। কারণ বুঝতেই পারছেন এত ওএমআর তো রেখে দেওয়া সম্ভব নয়। এবার আমার প্রশ্ন হচ্ছে, ম্যাডাম বললেন যে এটা নাকি নতুন নিয়ম করেছেন সরকার দুর্নীতিটাকে ঢাকার জন্য। একটা এক্সাম্পল তুলে ধরবো। দেখুন, ইউপিএসসি, যেটা আমাদের ভারতবর্ষের সবথেকে সর্বোচ্চ পরীক্ষা, সেই ইউপিএসসি পরীক্ষার কী নিয়ম? সেখানে লেখা আছে O M R data files for all object exam one year from result. Staff Selection Commission two thousand fourteen, সেই গেজেটের রুলস কী আছে? Candidates who did not qualify in written part retention period three month. Tamil Nadu Public Service Commission two thousand twenty one, সেখানে কী নিয়ম আছে? যে used O M R sheet scanned image থাকবে one year. Manipur Public Service Commission two thousand sixteen, answer book বা শিট রাখার সেখানে কী নিয়ম আছে? Six months after declaration of the result. Jammu and Kashmir Public Service Commission two thousand twenty, সেখানে কী নিয়ম আছে? Answer books, answer scripts, O M R sheet of candidate question paper বলা হচ্ছে six month from the written examination for forty five days of display of marksheets on the commission's website whichever is later. তার মানে এক বছর রাখার নিয়ম এটা শুধুমাত্র এই সরকার করেছে তা নয়, বা এই সরকার যে ইচ্ছাকৃতভাবে ওএমআরগুলোকে নষ্ট করে দিয়ে সবাইকে দুর্নীতি করে চাকরি দেবে এই অভিপ্রায় নয়। এটা একটা পরীক্ষার নিয়োগ করতে গেলে তার নিয়োগের পদ্ধতি, যেটা শুধু ওয়েস্ট বেঙ্গল সরকার নয়, আমি কয়েকটা মাত্র উদাহরণ দিলাম, প্রত্যেকটা সরকারকে একটা গেজেট তৈরি করতে হয় এবং সেই গেজেটের নিয়ম মেনে সবাইকে নিয়োগ করতে হয়। যদি কেউ সেই নিয়োগের বা সেই নিয়মের মধ্যে কেউ দুর্নীতি করে ফেলে, সে দায় সম্পূর্ণ সরকারের, বা যে সরকার করবে সেই সরকারের, যে রাজ্য করবে সেই রাজ্যের, এর দায় কিন্তু কোনোভাবেই যোগ্য ক্যান্ডিডেটদের উপরে পড়তে পারে না।
আপনার এই পুরো ভিডিওতে আমি এক জায়গায় আপনার সঙ্গে সহমত, সেটা হচ্ছে সরকার সব জানতো, অবশ্যই এটা হয়তো আমিও আপনার সঙ্গে সহমত যে সরকার সব জানতো, কিন্তু জেনে শুনেও চুপ করে থাকাটা সরকারের অন্যায় হয়েছে। আর সরকার চাইলে যোগ্যদের অনেক আগেই বাঁচিয়ে নিতে পারত হয়তো, এবং এই যে খেলাটা খেলেছে, এই খেলার জন্যই যোগ্যরা আজকে রাস্তায় নেমে গেছে। কিন্তু এই সঙ্গে এটাও আপনাকে মানতে হবে, এখন যে সিচুয়েশানে এসে দাঁড়িয়েছে সেই সিচুয়েশানে সেগ্রিগেশন সম্ভব। সিবিআই এর তথ্য এবং সরকার সেই তথ্য মেনে নিয়েছে, এসএসসি সেই তথ্য মেনে নিয়েছে, বোর্ড মেনে নিয়েছে, সবাই মেনে নিয়েছে সেই তথ্য, এবং সেই তথ্যের ভিত্তিতেই কিন্তু সেগ্রিগেশন সম্ভব। যদিও আপনি এটা হয়তো মানেন না, কারণ আপনার যেটা দরকার সেটা হলো ভিউ। যদি আপনি মেনে নেন তাহলে আপনার ভিউয়ার্সরা আর আপনার ভিডিও দেখবে না। তো যাই হোক, আশা করি আপনি আপনার উত্তর পেয়ে গেছেন এবং আমি প্রত্যেকটা উত্তর প্রত্যেককে দিয়ে আপনাকে দেয়ালাম। আশা করি আপনি ভিডিওটা দেখে পরের বার যদি কোনো ভিডিও বানান তাহলে হয়তো ঠিকঠাক ভিডিও বানাবেন। ভালো লাগলো আপনার ভিডিও দেখে যে আপনি স্বচ্ছ বলেন না, আপনি সবসময় ঘোলা জলেই মাছ ধরতে ব্যস্ত থাকেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার কোনো ভিডিওতে দেখা হবে।